নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 2 দিন পরে আবারও চলে আসলাম লোকনাথ শিল্পালয়ে। যেহেতু বাসন্তী পুজোর আর হাতে গোনা মাত্র কয়েকদিন বাকি রয়েছে, এখানে পুরোদমে চলছে এখন শেষ মুহূর্তে প্রস্তুতি বলা যেতে পারে। পুজো যতটুকু আমি জানি 3 তারিখ থেকে হচ্ছে বাসন্তী পুজো শুরু। আর এই মুহূর্তে আমি রয়েছি লোকনাথ শিল্পালয়। লোকনাথ শিল্পালয় খুব সুন্দর দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। গত 2 দিন আগে যখন এসেছিলাম তখন মাত্র কাজ শুরু হয়েছিল। আজকে এসে দেখলাম অনেকটুকু কাজ এগিয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, চলুন তাহলে। রঙের কাজটুকু এখনও শুরু হতে অনেকটা দেরি রয়েছে। আমার যত কাকু, রঙের কাজ 4-5 দিন পরে শুরু হবে যেন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ পর, আরও এক সপ্তাহ পরে হচ্ছে রঙের কাজটুকু হচ্ছে শুরু হবে। পুজো এখানে অনেকটা দেরি রয়েছে। 3 তারিখ থেকে হচ্ছে বাসন্তী পুজো শুরু। যদি দেখায় খুবই সুন্দর সিংহটা দেখায়, আমি যদি সিংহটা দেখাই একটু, এই যে মহিষাসুর যদি দেখাই আমি আপনাদেরকে, এই যে খুবই সুন্দর। তবে আমার এই দুর্গা ঠাকুরটা খুবই সুন্দর লেগেছে। আমি যদি দেখা আরেকটু সামনের দিকে হচ্ছে এগিয়ে যায়, এই যে খুবই সুন্দর। পিছনে আমি যদি দেখাই আপনাদেরকে, মা দুর্গার ঠিক পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডও কিন্তু খুব সুন্দর আপনার মাটির কাজ করা হয়েছে। আমি যদি দেখাই, এই যে কি সুন্দর দেখুন, পুরোটা হচ্ছে একদম মাটির কাজ। এই যে অসাধারণ। এখনও কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে মা দুর্গা, মা দুর্গার ঠিক পাশেই লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের নিচে এখানে রয়েছে আপনার গণেশ ঠাকুর। আর গণেশ ঠাকুরের পাশে যদি আমি দেখাই, এখানে সিংহ, মহিষাসুর, সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর। এই যে।
চুরি বিদ্যা শিখতে হইব।
খুবই সুন্দর।
ভালো। কাজকর্ম ছাড়া পরিশ্রম
এমনকি মায়ের মুকুটও কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখুন কি সুন্দর মায়ের মুকুটে কাজ করা হয়েছে। এই যে, এমনকি আমি যদি দেখাই মায়ের যে অলংকার, এই অলংকারও কিন্তু খুব সুন্দর আপনার নিখুঁত কাজ করা হয়েছে। আমি যদি দেখাই, মাত্র মাটির কাজটুকু হচ্ছে শেষ হলো, এখনও কিন্তু রঙের কাজটুকু শুরু হয়নি। আরও এক সপ্তাহ পরে, যতটুকু আমাকে কাকু বলল, এক সপ্তাহ পরে রঙের কাজটুকু হচ্ছে শুরু হবে। আমি তো আরও এক থেকে দুইবার আসবো।
কারা কারা এই মুহূর্তে আমার ভিডিও চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো অনেকটা বড় মাতৃ প্রতিমা। চলুন তাহলে। এই যে আমি যদি দেখা, অনেকটা কিন্তু বড় মাতৃ প্রতিমা। এই যে গত 2 দিন আগে যখন এসেছিলাম তখন কাজ অতটা এগোয়নি, আজকে এসে দেখলাম কাজ অনেকটা কিন্তু এগিয়ে গিয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, আমি যতটুকু এখান থেকে বুঝতে পারছি একদম চোখ টানা দুর্গা প্রতিমা, অসাধারণ। আমি যদি একটু সামনের দিকে এগিয়ে যাই, এখানে কি সুন্দর মায়ের অলংকারের নিখুঁত কাজ করা হয়েছে দেখুন। একটু সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই, এই যে একদম চোখ টানা দুর্গা ঠাকুর, অসাধারণ। এখনও কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে, যতটুকু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। মাটির কাজটুকু কিন্তু এখনও পুরোপুরি শেষ হয়নি। আজকে কালকের মধ্যে হচ্ছে মাটির কাজটুকু হচ্ছে শেষ হয়ে যাবে, এরপরে রঙের কাজটুকু হচ্ছে শুরু হবে। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এখানে হচ্ছে আপনার মহিষাসুর, অসাধারণ। আমি যদি আপনাদেরকে ছবিতে একটু দেখাই, এই যে আমার হাতে যে ছবিটা রয়েছে, ছবিতে যেরকম দুর্গা ঠাকুর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হুবাহু কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। এই যে দেখুন, আমি যদি ছবিতে দেখাই আপনাদেরকে, এই যে ছবিতে যেরকম দুর্গা ঠাকুর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হুবাহু কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে, অসাধারণ। এখন আমি আপনাদেরকে গণেশ ঠাকুর দেখাই। এই যে দেখুন গণেশ ঠাকুর কি সুন্দর। গণেশ ঠাকুরের যে অলংকার, এই অলংকারও কিন্তু খুব সুন্দর আপনার কাজ করা হয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে কি সুন্দর দেখুন, যদিও বা আমার ক্যামেরায় সঠিকভাবে বোঝা নাও যেতে পারে, আপনারা যদি লোকনাথ শিল্পালয় আসেন তা দেখতে পারবেন কি সুন্দর লাগছে গণেশ ঠাকুরটাকে, অসাধারণ। গণেশ ঠাকুর ঠিক পাশেই রয়েছে কার্তিক ঠাকুর। আমি যদি দেখাই, এই যে কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুর আর গণেশ ঠাকুর। এই যে গণেশ ঠাকুরকেও কিন্তু খুব সুন্দর আপনার অলংকার পরানো হয়েছে, একদম কিন্তু নিখুঁত মাটির কাজ। যতটুকু আমি আপনাদেরকে দেখাতে পারছি একদম কিন্তু নিখুঁত মাটির কাজ করা হয়েছে এখানে, অসাধারণ, খুবই সুন্দর। এখনও কিন্তু অনেকটুকু কাজ বাকি রয়েছে। আমি আবারও চেষ্টা করব আরও 2 থেকে 3 দিন পরে আসার জন্য, তখন রঙের কাজটুকু হচ্ছে শুরু হয়ে যাবে। যদি দেখাই আপনাদেরকে এখন সরস্বতী ঠাকুর, এই যে সরস্বতী ঠাকুর, ঠিক পাশে রয়েছে আপনার লক্ষ্মী ঠাকুর।
লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর, আর ঠিক অপোজিটে এখানে হচ্ছে আপনার দুর্গা ঠাকুর। আমার শুধু একটা রিকোয়েস্টই থাকবে আপনাদের কাছে, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। আর হ্যাঁ, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন, তারাও কিন্তু দেখার সুযোগ পাবেন। আর হ্যাঁ, যারা যারা আমার আজকের ভিডিও প্রথমবার দেখছেন, একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। চলুন তাহলে ভিডিওটা আবারও শুরু করি। আমি যদি এখন দেখাই আপনাদেরকে একদম ছোট দুর্গা ঠাকুর, এই যে আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যাই, একদম ছোট দুর্গা ঠাকুর, অসাধারণ। আমার থেকে আবার ছোট দুর্গা ঠাকুরগুলো বেশ সুন্দর লাগে। আমার লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর ঠিক পাশে রয়েছে কিন্তু সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুর ঠিক পিছনেই রয়েছে আপনার কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুরের পাশে গণেশ ঠাকুর, একদম ছোট দুর্গা ঠাকুর। যে দেখাই, এই যে অসাধারণ। আমি যদি আপনাদেরকে দেখাই একটু ছোট দুর্গা ঠাকুরের যে মুকুট, এই মুকুটও কিন্তু খুব সুন্দর আপনার কাজ করা হয়েছে, একদম নিখুঁত। এমনকি মায়ের যে অলংকার, এই অলংকারও কিন্তু আপনার খুব সুন্দর কাজ করা হয়েছে, অসাধারণ। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। আবারও পরবর্তী ভিডিওতে সকলের সাথে দেখা হবে। নমস্কার।